আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আজ আমরা জানব ট্রাইকোডার্মা ক্রিমের উপকারিতা, ব্যবহার বিধি, পার্শ্ব প্রতিক্রিয়া ও কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। ট্রাইকোডার্মা ক্রিম মূলত একটি মিলিত ওষুধ, যেখানে রয়েছে ইকোনাজল নাইট্রেট ও ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড। এই ক্রিমটি মূলত ব্যবহার করা হয় ছত্রাকজনিত চর্মরোগে, যেমন দাঁত বা দাউদ দূর করতে, চুলকানি দূর করতে, র্যাশ দূর করতে, একজিমা দূর করতে ইত্যাদি রোগে ওষুধটিকে ব্যবহার করা হয়। ইকোনাজল নাইট্রেট ছত্রাক নাশ করে, আর ট্রায়ামসিনোলোন অ্যাসিটোনাইড হলো এক ধরনের কর্টিকোস্টেরয়েড যা চুলকানি, ফোলা ও লাল ভাব কমায়। আর এই ওষুধটি উৎপন্ন করেছে জেনারেল ফার্মাসিউটিক্যালস লিমিটেড। প্রথমে আক্রান্ত জায়গা ধুয়ে পরিষ্কার ও শুকনো করতে হবে। এরপর পাতলা করে ক্রিমটিকে লাগাতে হবে দিনে দুইবার, সাধারণত সকালে ও রাতে। চোখ, মুখ বা কোনো কাটা জায়গাতে ক্রিমটিকে ব্যবহার করা যাবে না। আর এই ক্রিমটির কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন ত্বকের জ্বালা পোড়া ও চুলকানি হতে পারে, লাল ভাব বা র্যাশ হতে পারে, দীর্ঘদিন ব্যবহারে ত্বক পাতলা হয়ে যেতে পারে। কোনো অস্বাভাবিক পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে হবে। কিছু সতর্কতা ও পরামর্শ: এটি কখনোই মুখে বা চোখে ব্যবহার করা উচিত নয়। যারা গর্ভবতী এবং স্তন্যদানকারী মায়েরা আছে সেই সকল মায়েদের ক্ষেত্রে চিকিৎসকের অনুমতি ছাড়া ওষুধটিকে ব্যবহার করা যাবে না। 2 সপ্তাহের বেশি ব্যবহার না করা সবচাইতে ভালো হবে, যদি ডাক্তার আলাদাভাবে না বলে থাকেন। বাচ্চাদের ক্ষেত্রে ব্যবহার করলে বাড়তি সতর্কতা প্রয়োজন হবে। তো বন্ধুরা, যাদের ছত্রাকজনিত চর্মরোগ হয়েছে, যেমন দাঁত বা দাউদ, চুলকানি, র্যাশ কিংবা একজিমা, সেই সকল রোগীরা কোনো চিকিৎসকের সাথে পরামর্শ করে ট্রাইকোডার্মা এই ক্রিমটিকে ব্যবহার করে দেখতে পারেন। ইনশাল্লাহ ভালো রেজাল্ট এই ওষুধ থেকে পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করুন, শেয়ার করুন, পাশাপাশি সাবস্ক্রাইব করুন আরও নতুন নতুন ওষুধের রিভিউ পেতে। ধন্যবাদ সবাইকে।